খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ থেকে আমরা উপাসনার বর্ষের একটি নতুন বর্ষ শুরু করতে যাচ্ছি। আজকে থেকে আমরা ক্যাথলিক মণ্ডলীতে মহাসমারোহে শুরু করছি আগমনকাল। আর এই আগমনকাল মণ্ডলীতে অতি গুরুত্বপূর্ণ একটি সময়, কেননা এই সময়ে আমরা দেহ মন আত্মায় আধ্যাত্মিকভাবে প্রস্তুতি নিয়ে থাকি যে রাজাধিরাজ যীশু খ্রিস্টকে আমি আপনি অন্তরে বরণ করে নিতে চাই। তাই এই আগমনকাল আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের জীবনে অনেক অর্থ বহন করে। বিশেষভাবে প্রত্যেকটি কাল আমাদের মণ্ডলীতে প্রত্যেকটি উপাসনা চক্রের যে সময়কাল এক একটি চিহ্ন বা দিক নির্দেশনা দান করে। বিশেষ করে এই আগমনকালে আমরা একটু সচেতনভাবে আর একটু নিজেদের দিকে গভীরভাবে তাকিয়ে দেখি যে আমরা রাজাধিরাজ যীশু খ্রিস্টকে অন্তরে গ্রহণ করার জন্যে আমরা কতটুকু নিজেদেরকে প্রস্তুত করছি বা করে যাচ্ছি। বিশেষভাবে আজকের এই দিন থেকে আমরা সেই বড়দিন উৎসব পালন করার পূর্ব পর্যন্ত আমরা আরেকটু গভীরভাবে নিজেদেরকে দেখতে চেষ্টা করব। বিশেষভাবে আজকের আগমনকালের প্রথম রবিবারের যে পাঠগুলো মণ্ডলী নির্ধারণ করে দিয়েছে, এই পাঠগুলো যদি আমরা একটু গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে দেখব সেই প্রথম পাঠ প্রবক্তা ইশায়ার গ্রন্থে সেখানে বলা হয়েছে যেন আমরা সেই প্রস্তুত থাকি, আমরা যেন বিভিন্ন চিহ্ন বা বিভিন্ন ধরনের সেই পরিস্থিতির বিভিন্ন ধরনের ঘটনার মধ্য দিয়ে আমরা যেন উপলব্ধি করি যে ঈশ্বর এই পৃথিবীতে রাজত্ব করছেন। ঈশ্বর চান যেন আমরা তার অনুগত হই, তাকে অনুসরণ করি এবং মন পরিবর্তন করে আমরা তার দেখানো পথে চলতে পারি। তাই তো সেই দ্বিতীয় শাস্ত্রবাণীতে সাধু পল স্পষ্টভাবে বলেছেন যে সেই সময় অর্থাৎ আমরা যেন সেই সময়ের অপেক্ষায় থাকি যে যিশু আমার আপনার অন্তরে আসবেন। তিনি আসবেন সেই রাজা হয়ে, তিনি আসবেন সে ভালোবাসা নিয়ে, তিনি আসবেন সেই আশা নিয়ে।
তিনি আসবেন সেই শান্তি নিয়ে এবং তিনি আসবেন আনন্দ নিয়ে। আমরা যেন জাগ্রত থাকি, আমরা যেন নিজেদেরকে প্রস্তুত রাখি। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতি মুহূর্তে ঈশ্বর আমাদের অন্তরে আসতে চান। বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলতে চান, বিভিন্ন চিহ্নের মধ্যে দিয়ে তিনি নিজেকে প্রকাশ করেন। আজকের মঙ্গল সমাচার আমরা দেখি সেই ঘটনা যে নানান ধরনের প্রাকৃতিক, নানান ধরনের সেই চিহ্ন আমাদের জীবনে আসতে পারে বা আমরা তার মুখোমুখি হতে পারি। যেমন দেখা যায় যে আমরা এই পৃথিবীতে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সে নানান ধরনের দুঃখ, দুর্যোগ বা প্রাকৃতিক নানান ধরনের সেই দুর্যোগের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বিভিন্ন জায়গায় আমরা দেখি যে নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে যাচ্ছে, আর এগুলো হলো একটা চিহ্ন যে ঈশ্বর আমাদের এই পৃথিবীতে রাজত্ব করছেন। আমরা অনেক সময় মানুষ, আমরা সবকিছুর সমাধান দিতে পারি না, কারণ আমরা তার সৃষ্ট মানুষ, আমরা সীমাবদ্ধ মানুষ, আমরা ঈশ্বরের উপর নির্ভর করি। ঈশ্বর আমাদেরকে জীবন দিয়েছেন, ঈশ্বর আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আবার তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে চালিত করবেন। বড়দিন উৎসব হলো আনন্দের উৎসব। রাজাধিরাজ যিশু, শিশু যিশু আমাদের অন্তরে জন্ম নেবেন। আর এই প্রস্তুতির কালে আমি আপনি কতটুকু জাগ্রত অবস্থায় রয়েছি, কতটুকু সচেতন আছি, কতটুকু বিশ্বাসপূর্ণ অন্তর নিয়ে আমি আপনি ঈশ্বরকে ডাকি। তাই আসুন, সেই ভালোবাসা নিয়ে, সেই আশা নিয়ে আমি আপনি সেই জীবনযাপন করি এবং প্রতিদিন প্রতি মুহূর্তে ঈশ্বরের সান্নিধ্য, ঈশ্বরের ভালোবাসায় জীবনযাপন করি। এই আগমনকাল আমার আপনার জীবনে সেই আশা, ভালোবাসা, আনন্দ ও শান্তি নিয়ে আসুক। প্রতিটি মানুষের জীবন যেন সেই সুন্দর হয়, ঈশ্বরের সান্নিধ্যে থেকে আমরা যেন পথ চলতে পারি। প্রেমময় পিতা আজকের এই বিশেষ দিনে আমাদের প্রত্যেককে সেই কৃপা আশীর্বাদ দান করুক। আমেন।